মার্কা নাই, কোনা কোনা মার্কা নাই।
মার্কা নাই।
হ্যাঁ,
বাবরে,
মার্কা আছে না মিয়া, ধানের শীষ আছে না?
হ্যাঁ,
ধানের শীষ নাই।
ভোটার রাখো, ভোটের মাঠ গরম না ঠান্ডা?
পাচ্ছি না জানিস। হ্যাঁ, ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ,
ঠান্ডা
ঠান্ডা,
কি ঠান্ডা?
ঠান্ডা
গরম হইতেছে, আপনি আইছেন ঢাকাতে।
ভোটের মাঠ গরম না ঠান্ডা?
গরম
ওর ঠান্ডা
গরম গরম গরম
কি ঠান্ডা?
ও গরম নেই।
ভোটের মাঠে এই যে চা কই,
হয়তো আছে।
হয়তো খা।
চা সুন্দর করিবা না স্যার, স্যার এই যে ভোটাররা আবার মনে কষ্ট যাইব।
হ্যাঁ,
ভোটের মাঠ ঠান্ডা না গরম কথা কয় না গা,
গরম গরম,
গরম আছে।
শুধু ফাত্তিকে দেখা নাই কেন?
পাত্তি নাই, পাত্তি
না খাচ্ছি না।
আসতেছে আসতেছে, ফাত্তিরা মনোনয়নপত্র দাখিল করে আসতেছে।
দেখা নাই।
হ্যাঁ,
ভোটের মাঠে এই যে শীত, প্রচন্ড শীতের ভিতরে গ্রামে, হ্যাঁ, ভোটের মাঠ গরম না ঠান্ডা?
ভোটার আছে, লাভ হবে কিনা?
গরম গরম গরম।
গরম চলছে।
পাচ্ছি নেই।
আর এমনি কি শীত না গরম?
হ্যাঁ, এমনি ঠান্ডা।
এমনি ঠান্ডা। শীত কেমন হ?
হ্যাঁ হ্যাঁ, শীত তো একেবারে ভাই দলা করিয়ে লাগছে।
কো মনির বেটা কই যাই, কি অবস্থা? ভোটের মাঠ গরম না ঠান্ডা?
আরে মিয়া, ভোটের মাঠ তো গরম আছে, হাতি নাই
হ্যাঁ,
পাত্তি নাই এলাকার।
এলাকাতে, হাতি নাই এলাকাতে।
ফাত্তিরা আসবো, ফাত্তিরা মনোনয়নপত্র দাখিল করার পরে ইনশাল্লাহ চলে আসবো।
ইনশাল্লাহ।
এ চা দিছ নি কই? ইয়া সিফাত কই? সিফাত ডিপ্রেশনও বিকতেছে, সিফাত ঢাকা যাইতে পারে না, এই জন্য সিফাত খুব মন খারাপ। হ্যাঁ
এই কামে গুলো যা
হ্যাঁ,
তারপর চা খাই আর
এই হলো আমাদের নদীতে মাছ কম, এলা ব্যাগ টালা টুলে রয়েছে গান।
হ্যাঁ, নাই নাই,
হ্যাঁ, দরিত মাছটা আসেনি? আইন রাশেদ সাহেব আইন,
মাছ তো নাই না, মানুষ এমনি গোলা গেলে রয়েছে।
দেখছেন নি? এই কই কই
কুসুম ভাতটা ডাক দেয়, এটার লাই
এখন মার্কা ঠিক আছে নি ব্যাগের?
মার্কা ঠিক নেই।
মার্কা ঠিক আছে, ঠিক আছে।
সব মার্কা এখন ফাত্তিরা ইনশাল্লাহ মনোনয়নপত্র দাখিলের লাস্ট ডেট হলো কত? 29 তারিখ।
29 তারিখ
এরপরে ইনশাল্লাহ চলে আইব। সবাই সবাই প্রস্তুতি লইয়া মাঠে নামে যাইতে হইব।
হ্যাঁ,
ইনশাল্লাহ।
তারেক রহমান আইসেন দেখছেন নি? ব্যাগে দেখছেন নি?
হ্যাঁ, দেখছি দেখছি
হ্যাঁ, তারেক রহমান আইসেন দেখছেন নি?
দেখছি কষ্ট শীতের ভিতরে ঠান্ডা খাইছেন বললাম।
কথা কন না,
দেখছি দেখছি দেখছি।
টিভিতে দেখছি।
মানুষ কিরকম হইছে?
আরে অনেক মানুষ হয়েছে।
হ্যাঁ, ফারুকের কি শীতে দেখছে না? স্যার কসাই।
শীত, আরে শীত ধরছে এখন।
নদী পার কে নাই।
তারেক রহমান আইবার পরে একটু গরম হয়েছে, আমরা ঢাকাতে নাই, মানুষের একটু চাটা খাওয়াইতেছেন।
হ্যাঁ,
এখন আমাদের ফাতি আইয়ে না।
ফাত্তিরা আসবো, ফাত্তিরা আসবো, খালি ফাত্তি আইয়ে না এটা করলে হইতো না।
হ্যাঁ,
ফাত্তিরা ইনশাল্লাহ চলে আসবো। মনোনয়নপত্র দাখিল করার পরে ভোটাররা প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ, মিলাদের জিজ্ঞান টাকা, মিলাদের দেয়া তো মিলাদের জিজ্ঞান।
ওইটা দিন আইবার পরে কেউ কইছে আমরা মিছিল যাবো, আর কেন নাই পরে বললাম।
মিলাদ কি অবস্থা? হ্যাঁ,
ওই যে ভাই বেরো বেরিয়ে গেছে, কয় নাই।
এমনিছ ভোটের মাঠ গরম আছে না ঠান্ডা? গরম।
নরম।
ভোটের মাঠ ইনশাল্লাহ আমাদের হাতিয়া 6, নোয়াখালী 6, ভোটের মাঠ গরম। ফাত্তিরা আসবে, ভোটাররা এখন সবাই প্রস্তুতি নিতেছে।
কই সিফাত কই? জুয়েল একটু সিফাতের ছবিটা লো না। সিফাত আইলো, সিফাত একটু মন খারাপ, ঢাকা যাইতে পারে না। নায়ক তারেক রহমান বাংলাদেশে আসি গেছে। বাংলাদেশে আসার পরে এই শুনো, দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে আসার পরে লোকজন দেখছেন নি আপনারা?
তাই কি কম? হ্যাঁ দেখছি ইনশাআল্লাহ, দেখছি।
হ্যাঁ, এই এখন ইনশাল্লাহ এই যে লোকজন দেখছেন এখানে কে কে টাকা পয়সা দিয়ে নিছে না, কে কারে টাকা পয়সা দেন?
হ্যাঁ না
এই আরিফ কই? আরিফ গেছে না? আমরা গেছি, সবাই মনের টানে গেছে।
মনে টানে গেছে।
এখন ইনশাল্লাহ আমাদের দল বিএনপি ভোটার মাঠে ইনশাল্লাহ সবাই নামে যেতে হইব।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি জন্য নামতে হইব? খালেদা জিয়া এবং তারেক রহমানের দিকে চাই নামে যেতে হইব, নামে যেতে হইব ভোটের মাঠ।
তারেক রহমান হ্যাঁ গরম।
ইনশাল্লাহ প্রার্থীরা আসবে, প্রার্থীরা আসলে একযোগে সবাই নামে যেতে হইব, ঠিক আছে নি?
হ্যাঁ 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 ঠিক আছে ইনশাআল্লাহ।
একযোগে সবাই নামে যেতে হইব। এদিকে দাও একটু, আমাদের সিরাজ মাঝি কি অবস্থা আছে? ভোটের মাঠ একটু কম চাই, কি অবস্থা?
হ্যাঁ ভোটের মাঠ তো খুব গরম।
খুব গরম চলছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।